চন্দননগর প্রবর্তক সংঘ, ইতিহাস যেখানে মৌনমুখর। প্রবর্তক সংঘের শ্রী মন্দিরের অজানা ইতিহাস আমরা শুনব। আমাদের শোনালেন প্রবর্তক সংঘের সচিব প্রবীর বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, আমি প্রবর্তক সংঘ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। এবং যে মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে সেই জায়গাটি হচ্ছে প্রবর্তক সংঘের প্রাচীনতম একটা স্থান, যেটাকে প্রবর্তক সংঘ থেকে আমরা শ্রী মন্দির বলি, যেটা চন্দননগর গোস্বামী ঘাটে অবস্থিত গঙ্গার তীরে। সেখানে যে মন্দিরটি আছে, যে মন্দির সেটি সম্পর্কে যদি বলতে হয় তাহলে প্রকৃতপক্ষে এটি তিনটে ডিপার্টমেন্ট নিয়ে এই মন্দির। ডিপার্টমেন্ট বলতে তিনটে বিষয়ের উপর দাঁড়িয়ে এই মন্দিরটি। প্রাথমিক যেটা, সেটা হচ্ছে আধ্যাত্মিকতা, এবং দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে বিপ্লবী আন্দোলনের ইতিহাস। যে বিপ্লবী আন্দোলনের সঙ্গে কানাইলাল দত্ত, চারুচন্দ্র রায়, রাসবিহারী ঘোষ, উল্লাসকর দত্ত, বাঘা যতীন, আমাদের অমরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় মানে উত্তরপাড়ার, এবং জ্যোতিষচন্দ্র ঘোষ, এইরকম বহু বিপ্লবী, নটবর দাস, দুর্গাদাস শেঠ, বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এইরকম বহু বিপ্লবীদের কর্মক্ষেত্র যেটা। এবং পরবর্তীকালে যেটা হচ্ছে সেটা হচ্ছে সামাজিক আন্দোলন, অর্থাৎ স্বদেশী আন্দোলনের ইতিহাস রয়েছে। সর্বপ্রথম আমি আধ্যাত্মিকতার জায়গাটায় আপনাদের নিয়ে যেতে চাই। আপনারা দেখুন এই মন্দিরের একেবারে যেটাকে গর্ভগৃহ বলা হয়, এটা হচ্ছে সেই গর্ভগৃহ। এই মন্দিরটার বয়স অনেক অনেক শত প্রাচীন একটা মন্দির। যে মন্দিরের আপনারা এখানে দেয়ালটা দেখুন, এই দেয়ালগুলো কত চওড়া, এবং এই মন্দিরের ভেতরে প্রবেশ করেই আপনারা অনুভব করছেন যে এটা যেন একটা আমরা এয়ার কন্ডিশন কোনো ঘরের মধ্যে প্রবেশ করেছি, যেখানে একেবারে শীতলতম জায়গা। সেই জায়গাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে বিগ্রহটা দেখছেন একেবারে 1900 শতাব্দীর গোড়ায় কিন্তু এই বিগ্রহ ছিল না। এর আগে মানে 1900 শতাব্দী কেন, তারও আগে 1800 শতাব্দী, 1700 শতাব্দীতে গেলেও আপনি দেখবেন যে এখানে একটা মূর্তি ছিল, সেটা হচ্ছে আপনার মা ভুবনেশ্বরীর মূর্তি। এখানে অ্যাকচুয়ালি কালী মূর্তি ছিল। এখানে যারা এই মন্দিরের প্রতিষ্ঠাতা তারা হচ্ছেন আপনার সেই সময় আপনার সরকার পরিবার, সেখানে সরকার পরিবার এই মূর্তিটা তৈরি করেছিল। এবং সেই পরিবারে একজন বিধবা মহিলা, তার নাম গৌরীমণি দাসী, তিনি এই মন্দিরটা তৎকালীন সময়ে 1 লক্ষ টাকা মানে খরচা করে এই মন্দির তৈরি করেছিলেন। এবং এই মন্দিরে যেহেতু ধনীদের মন্দির, সেই মন্দিরে তারা সকালবেলা আসতেন, ঠাকুর চাকর নিয়ে পুজো টুজো করে চলে যেতেন। এবং যেহেতু এটা ধনী পরিবারের মূর্তি, সেই জন্য প্রচুর স্বর্ণ অলঙ্কারে ভূষিতা ছিল সেই মা। সেই সময়ে পিছনে যেহেতু গঙ্গা, সেই গঙ্গায় করে দস্যু তস্কর এসে এই মন্দিরের স্বর্ণ অলঙ্কারগুলি সেগুলি একটা একটা করে খুলতে থাকে। এই মন্দিরের তালা ভেঙে তারা ঢোকে এবং মন্দিরের এই অলঙ্কারগুলি খুলতে গিয়ে অসতর্কতা বশত সেই মন্দিরের মায়ের একটি হাত ভেঙে যায় এবং তখন তারা সেই তাড়াতাড়ি এই স্বর্ণ অলঙ্কার নিয়ে চলে যাবে। এবং সকালবেলা পরের দিন যখন এই সরকার পরিবার এখানে আসে, তখন যখন দেখে যে মন্দিরের হাত ভাঙা, তারা অত্যন্ত ভীত হন যে তাদের পরিবারে একটা অভিশাপ নেমে আসছে। এই আশঙ্কায় তারা এই মন্দিরকে ছেড়ে দিয়ে তারা চলে যান এবং কয়েক দশক, প্রায় 70 থেকে 80 বছর এই মন্দিরে কেউ আসতো না। চারিদিকে ঘন জঙ্গল হয়ে গেল এই মন্দির, পেছনে মহাশ্মশান, গঙ্গার তীরবর্তী অঞ্চল। এবং পরবর্তীকালে এখানে একজন সাধু এসেছিলেন, তিনি এখানে এসে এখানে ধ্যান করতেন একা একা। সেটা 1800 শতাব্দীর শেষের দিকটা, কারণ আমাদের সংঘগুরুর জন্ম 1883, তারপরে পরে ঘটনা ঘটেছে। এবং তিনি এই মন্দির সংস্কার করেছিলেন, সেই নৃসিংহ দাস বাবাজি করে 10,000 টাকা দিয়ে সংস্কার করেছিলেন। তখন আমাদের সংঘগুরু এই সাধুদের সেবা করতে ভালোবাসতেন। উনি খোঁজ পেয়ে এখানে আসতেন, সাধুর সেবা করতেন, সাধুর কি প্রয়োজন দেখতেন। পরবর্তীকালে আরো একজন মহারাজ আসেন, তিনি হচ্ছেন রামজি অবধূত। তিনি এই সংঘগুরুকে আপনার ব্রহ্মচর্য মন্ত্রের দীক্ষা দিয়ে যান। তিনি ওনাকে দেখে বলেন যে বাবা, তুমি যদি ব্রহ্মচর্য মন্ত্রে দীক্ষিত না হও তাহলে তোমার সিদ্ধি হবে না। তখন তিনি ব্রহ্মচর্য মন্ত্রের দীক্ষা নেন এবং নিরাকার, কিন্তু এই ব্রহ্ম কিন্তু নিরাকার, এখানে কোনো মূর্তি ছিল না। সেই সময় ঠিক এই জায়গায় আমাদের সংঘগুরু মতিলাল রায় বসে আছেন। 100 বছর আগেকার ঘটনা, 100 বছরের বেশি হয়ে গেল।
এই মন্ত্রটা এখানে নিন্দিত হচ্ছে। সেইটা শুনে সংঘগুরু বলছেন, অরুণ তুমি কি কোনো মন্ত্রের আওয়াজ শুনছো? তখন অরুণ সোম বলছেন, হ্যাঁ আমি শুনেছি। তখন বলছে, তুমি একবার দেখো তো মন্দিরের চারিদিকে কেউ আছে কিনা। তখন উনি ঘুরে দেখলেন যে না, কেউ নেই। সেইটাই একটা সংঘগুরুর মনে স্ট্রাইক করলো। পরবর্তী পর্যায়ে তিনি এখানে ব্রহ্মেশ্বরের মূর্তি স্থাপন করলেন এবং এই যে ওমটা, এটাই অ্যাকচুয়ালি প্রণব মন্ত্র, এই মন্ত্র এখানে স্থাপিত হলো। এবং লোকমুখে কথা আছে যে এই যে একটা আপনারা একটা চিহ্ন দেখুন, এখানে ঘট আছে এবং গোলাপের ইয়ে আছে, এটা হচ্ছে আমাদের এমব্লেম। কিন্তু এইটাকে যদি খোলা যায়, এর ভেতরে একটা সুড়ঙ্গ ছিল এবং এইখান দিয়েই অ্যাকচুয়ালি বিপ্লবীরা চলে যেতেন যখন এটা ছিল না। তো যাই হোক, এই মন্ত্রটাই আমাদের প্রবর্তকের আসল মন্ত্র, এটাই আমাদের আসল কক্ষ। এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের প্রবর্তকের ভিত্তি প্রস্তর স্থাপিত হয় এবং এখানেই আমাদের সংঘগুরু এবং সংঘজাননী যজ্ঞ করে এখানে আমাদের যে দীক্ষা মন্ত্র এখানেই হয়েছিল। যার জন্য আমাদের যারা দীক্ষা নেন তাদেরকে বলা হয় তোমরা দীক্ষা নাও, কিন্তু ওখানে গিয়ে আগে প্রণাম করে এসো। তার কারণ এটাই হচ্ছে আমাদের আসল জায়গা।